বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর গুণগুলো, আমরা সেই গুণগুলো অর্থাৎ দুই পদ দুই পদ কিভাবে গুণ করতে হয়, দুই পদের অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা দেখব 13, 14, 15 এবং 16 নাম্বার এই প্রশ্নগুলো, দুই পদ বিশিষ্ট অঙ্কগুলোর গুণগুলো আমরা কিভাবে সহজে করতে পারি সেই টেকনিকগুলো আমরা আজকে দেখব। দেখো, প্রথমে আসি 13 নাম্বার। আমাদের কিন্তু এর আগের যে অঙ্কগুলো করেছি সেটা প্রথমে ছিল এক পদ এক পদ, তারপরে ছিল হচ্ছে দুই পদ এক পদ। এবার আজকে আমরা দেখব হচ্ছে দুই পদ দুই পদের গুণগুলো। তাহলে প্রথমে আসি 13 নাম্বার। দেখো কি কি আছে, 2a - 3b। আমরা যদি গুণ করতে চাই তাহলে ব্র্যাকেট দিয়ে লিখবো, আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো। এখানে দেখো কমা আছে, কমার অংশ প্রথম অংশটা প্রথম ব্র্যাকেটের মধ্যে, কমার পরের অংশটুকু দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে। তাহলে 3a plus কি 2b আমরা লিখলাম। এখন গুণের যে নিয়ম অনুযায়ী সেটা যদি আমরা দেখি তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো আগে প্রথমে আমাদের এই 3a কে প্রথমে দেখো আমরা এই 2 এর কাছে নিয়ে যাব, তারপরে এই 3a কে আবারও আমরা এই 3b এর কাছে নিয়ে যাব। তাহলে প্রথমটা কাজ হবে প্রথম, তাহলে প্রথম ব্র্যাকেটের কাছে আমাদের এই প্রথম দ্বিতীয় ব্র্যাকেটের যে প্রথম অংশ আছে এই প্রথম অংশটা অর্থাৎ এখানে প্রথম অংশের কাছেও যাবে, দ্বিতীয় অংশের কাছেও যাবে এবার প্রথমটা। তারপরে কি 2b আবার প্রথম অংশের কাছে যাবে, আবার দ্বিতীয় অংশের কাছেও যাবে। তাহলে সেইভাবে আমরা যদি লিখি তাহলে দেখো কে যাচ্ছে বলে কার কাছে 3 এটা কার কাছে আসছে, 2 এর কাছে কি আসবে, দেখো 2 এর কাছে আসবে হচ্ছে 3a। তাহলে কি নিয়ে গুণ চিহ্ন নিয়ে আসবে, আমরা এখানে গুণ চিহ্ন দিলেও দিতে পারি। যাই হোক গুণ করতে হবে, যেহেতু প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে, আমরা গুণ চিহ্ন ব্র্যাকেট দিলেও কিন্তু গুণ বোঝায়। তারপর আমি এখানে গুণ দিলাম, এখন 3 এটা গুণ চিহ্ন নিয়ে যাবে 2 এর কাছে, তাহলে 3a লিখলাম। এবার কি চিহ্ন আছে বলে মাঝখানে, এই দুটোর মাঝখানে, তাহলে প্রথম 3 এটা কিন্তু 2 এর কাছে গেল, এবার 3 এটা এবার 3b এর কাছে যাবে, তাহলে মাইনাস আছে, তাহলে চিহ্নটা আগে দিয়ে নিতে হবে। 3b কাছে কে যাচ্ছে বলে 3a, তাহলে গুণ চিহ্ন দিলাম 3a লিখলাম। সেক্ষেত্রে এখন দেখো তাহলে এই 3 এটার যাওয়া কিন্তু দুইজনের কাছে যাবে, সেই দুইজনের কাছে কিন্তু লেখা হয়ে গেছে। এবার আমাদের এবার এই দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয় যে অংশ আছে এই দ্বিতীয় অংশ এবার আবার যাবে, আবার এই 2b একবার দেখো এই 2 এর কাছে যাবে, এই 2b আরেকবার এই 3b এর কাছে যাবে 2bটা। তাহলে আবারও পর্যায়ক্রমে একইভাবে এবার দেখো যেহেতু এখন দেখো এর চিহ্ন প্লাস কিন্তু 2bর চিহ্ন প্লাস, আর যার কাছে যাচ্ছে তার চিহ্ন প্লাস, দুইজনেরই প্লাস। আমরা বলছি যে দুটা একই চিহ্ন হলে সর্বদা প্লাস হয়, দিলাম প্লাস। এবার কে কাছে যাচ্ছে 2 এর কাছে কে যাচ্ছে, 2 এর কাছে যাচ্ছে 2b, এই যে 2b নিয়ে গেলাম, এই 2b কে একবার নিয়ে যাব। এবার 2b কে আবার -3b এর কাছে নিয়ে যাব, তাহলে মাইনাস 3 বির কাছে কে যাচ্ছে, এবার আবারও 2 বি যাচ্ছে। তাহলে আমরা লিখলাম, দেখো সুন্দর করে আমরা এভাবে গুণ দিয়ে লিখে নিব আগে, তাহলে আমাদের আর ভুল হবে না। তাহলে দেখো প্রথমে আমাদের 3 এ কে 2 এর কাছে একবার লিখছি, 3 বির কাছে আরেকবার 3 এ কে লিখছি আমরা 3 বির কাছে। এবার দুইজনের কাছে যখন 3 এ যাওয়া শেষ, দুইজনের কাছে যাবে। এবার আমরা এখানে এভাবে দেখে দিলেও দিতে পারি। তাহলে এর কাছে একবার প্রথম আমরা যখন লিখছি তখন দেখো এই 3 এ কে 2 এর কাছে একবার লিখবো, তারপরে আবার 3 এ কে দেখো আবার 3 এ কে 3 বির কাছে আমরা লিখছি। তাহলে এই 3 এটা দুইজনের কাছেই যাবে, ঠিক তেমনি 2 বিটাও এই দুইজনের কাছে দুইবার যাবে। তাহলে এই যে আমরা পদগুলো চারটা পদ আমরা এখন দেখতে পাচ্ছি। এখন আমরা গুণ করব, 2 আর 3 গুণ করলে কত হয়? এবার আমরা এই 2 আর 3 আগে সংখ্যার গুণ করে নিব, তাহলে 3 দুগুণ কত হয়? 6। এখন এ আর ভিন্ন জায়গায়গুলো যদি থাকে, গুণ অবস্থায় যদি থাকে, তাহলে মাথার উপরের 1 ধরে নিতে হবে। এর মাথার উপরে এখানে 1, এখানে 1, কত হলো? তাহলে মাথার উপরে, এর মাথার উপরে হয়ে যাবে 2। এবার আসো আমাদের এটার কাজ শেষ। এবার আসি মাইনাস চিহ্ন আমরা দিলাম। এবার দেখো তো সংখ্যা দুটার গুণ আগে করে নিব আমরা। তাহলে 3 আর 3 গুণ করলে কত হয়? 9 হয়, আমরা 9 লিখলাম। এবার এ একটা ভিন্ন জাতীয় জিনিস, বি একটা ভিন্ন জাতীয় জিনিস, তাহলে এও লিখতে হবে কারণ এ একটাই আর কোথাও এ নাই, বিও একটাই আর কোথাও বি নাই, আমরা তাহলে এও হবে বিও হবে। এবার আসি প্লাস দিলাম। এবার দেখো তো 2 আর 2 গুণ করলে কত হয়? 2 দুগুণ 4 হয়, লিখলাম 4। এখন এও একটা বিও একটা, তাহলে আলাদা আলাদা, তাহলে এও হবে বিও হবে, তাহলে লিখলাম। এবার আসি, এবার মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস। এবার দেখো 3 আর 2 গুণ করলে কত হয়? 3 আর 2 গুণ করলে 3 দুগুণ 6 হবে, লিখলাম 6। এখন দেখো বি এখানেও বি এখানে বি, এর ওপরে 1 এখানে 1, তাহলে 1 আর 1 কত হয়? বির ওপরে মাথার উপরে আমাদের 2 লিখে দিতে হবে। তাহলে এটা আমাদের কিন্তু 13 নম্বর প্রশ্নের সমাধান। এখন আরেকটা জিনিস একটু যদি দেখি, আমরা আগে সমাধানটা লিখবো না। এখন দেখো এখানে একটা জিনিস আমরা যদি দেখি, যদি মিল থাকে তাহলে সেগুলোকে আবার একত্রীকরণ করতে হবে। অর্থাৎ ক্লাস 6-এ তোমরা যে যোগ বিয়োগের কাজগুলো দেখেছো সেই যোগ বিয়োগ এখন আমাদের একটু যদি থাকে তাহলে দেখতে হবে। দেখো এটা কি জাতীয় জিনিস, দেখো এ স্কয়ার জাতীয় জিনিস, এ স্কয়ার জাতীয় জিনিস আর কোথাও আছে? এ স্কয়ার জাতীয় নাই। এখানে কি দেখতে পাচ্ছি, এটা বি স্কয়ার জাতীয় জিনিস, যা ভেতরে আর কোথাও বি স্কয়ার জাতীয় জিনিস দেখতে পাচ্ছি না। আমাদের দেখতে হবে ইংরেজি অক্ষরগুলো। সবসময় আমরা লক্ষ্য করব যে ইংরেজি একই জাতীয় অক্ষর, মানে এ স্কয়ার জাতীয় আর কোথাও আছে কিনা, বি স্কয়ার জাতীয় আর কোথাও আছে কিনা। তারপরে কি বলে এ বি জাতীয় জিনিস দেখো কোথাও আছে কিনা, আছে, এখানে দেখতে পাচ্ছি, দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি একই জিনিস দেখতে, সংখ্যাগুলো নয়, আমরা দেখবো হচ্ছে ইংরেজি অক্ষরগুলো মিল আছে কোথায়। সেই মিল যদি থাকে তাহলে হিসাবগুলো করতে হবে। দুই জায়গায় লেখা এ বি কে দুই জায়গায় রাখা যাবে না, একত্রকরণ করতে হবে, একত্রীকরণ করতে হবে। সেটা কিভাবে করবো একত্রীকরণ বলো? এখন দেখো আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি, 9 এখানে 9 চিহ্ন কি মাইনাস, তাহলে -9 + 4 যদি ক্যালকুলেটর ইউজ করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অ্যান্সার তোমরা দেখতে পারবা। তাহলে ক্যালকুলেটর ইউজ করে না করে আমরা কিভাবে এটার হিসাবটা করতে পারি, এখন দেখো তোমাদের সহজ পদ্ধতি একটু বুঝে দিচ্ছি। আমরা সবসময় কি করব, দেখো দুটা যদি বিপরীত চিহ্ন হয়, মানে আলাদা চিহ্ন হয়, একটা প্লাসের একটা মাইনাসের, অথবা মাইনাসের প্লাসের, যেটা হোক না কেন, দুটা যদি ভিন্ন জাতীয় চিহ্নের হয়, তাহলে আলাদা চিহ্নের যদি হয় তাহলে সেই ক্ষেত্রে বড়টা থেকে ছোটটা বিয়োগ করবা। তাহলে 6 স্কোয়ার কোথাও না, আমি 6 স্কোয়ার লিখলাম। এবার এবির হিসাবটা আমরা লিখতে চাচ্ছি। এবার 9ab অর্থাৎ -9 আর +4, -9 + 4, আমরা কি করব, বড়টা থেকে ছোটটাকে বিয়োগ করব। তাহলে 9 থেকে 4 বিয়োগ করলে কত হয়, 5, তাহলে 5 লিখবো। প্রিয় শিক্ষার্থীরা, এই ক্ষেত্রে আমাদের চিহ্ন কি হবে, বড় বড় সংখ্যার সাথে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিতে হবে। তাহলে আমরা বড়টার সাথে মাইনাস আছে, -5, সাথে কিন্তু এই চলকের কোনো পরিবর্তন হবে না, যোগ বিয়োগের ক্ষেত্রে এ বি এ বি হবে। তাহলে যোগ বিয়োগের ক্ষেত্রে চলকের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ ইংরেজি অক্ষরের কোনো পরিবর্তন হবে না। তো যাই হোক, এখন তাহলে আমরা দেখো 4ab এবং 9ab একত্র করে আমাদের -5ab হলো, কারণ বড়টার থেকে ছোটটা বিয়োগ করার পর বড়টার সাথে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিতে হবে, এটা নিয়ম। অথবা একটু আমরা যদি অন্যভাবে হিসাব করি, ধরো এখানে ঋণ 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 চিহ্ন হিসেবে যদি হিসাব করি তাহলে কেমন হয়, একটু অন্যভাবে আমরা দেখেছি, এটাও আমরা বুঝে নিতে পারি। দেখো এখানে 9 টাকা আমি দোকানে ঋণ করছি, একটা দোকানে যেয়ে আমি 9 টাকার কিছু জিনিস কিনেছি, আর আমার কাছে আছে প্লাস মানে কি নিজের টাকা, আর মাইনাসগুলোকে আমরা মনে করব ঋণ। তাহলে আমার 9 টাকা ঋণ, আমার কাছে আছে 4 টাকা, তাহলে আমি যদি দোকানদারকে 4 টাকা দিয়ে দিই তাহলে দোকানদারের কাছ কিন্তু আমার আরো 5 টাকা কি থাকবে, ঋণ থাকবে। দোকানদার বলবে তোমার কিন্তু 5 টাকা ঋণ থাকলো বা বাকি থাকলো, তখন দোকানদার আমাকে বলবে যে পরে এক সময় তুমি এই 5 টাকা দিয়ে দিবে। তাহলে আমাদের এখানে কি বলে 9 টাকা ঋণ আছে, কাছে 4 টাকা, 4 টাকা দেওয়ার পরেও কিন্তু আরো আমার কাছ থেকে ঋণ থাকলো কত, 5, সেই 5, এই যে ঋণ চিহ্ন দিতে হবে 5ab। এখন -6b square, আর কোথাও নাই বি স্কোয়ার জাতীয় জিনিস, সেই কারণে বি স্কোয়ার বি স্কোয়ারই থেকে যাবে। এখন এখানে হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান, প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম 13 নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা দেখব 14 নাম্বার প্রশ্নের সমাধান। এটাও কিন্তু দুই পদ দুই পদ, আমরা কিন্তু এখন কাজ করেছি দুই পদ দুই পদে। আর গতদিন আমরা দেখেছি হচ্ছে এক পদ দুই পদ, আজকে আমরা দুই পদ দুই পদ অঙ্কগুলো দেখব। 14 নাম্বার প্রশ্ন এখন আমরা তাহলে লিখলাম 14 নাম্বার। দেখো কি আছে, এ প্লাস বি, যেহেতু আমাদের গুণ করতে হবে তাহলে গুণ চিহ্ন দিলাম এ মাইনাস বি। আমি ব্র্যাকেট দিয়েও লিখতে পারি, আমি এরকম ভাবে লেখা যাবে, আমরা ব্র্যাকেট দিয়ে লিখলাম। এখন আসি, এটা দুইটা পদ্ধতিতে কিন্তু করা সম্ভব। যেহেতু তোমাদেরকে এই অঙ্কগুলো এই পদ্ধতিতে অন্য ক্লাসে করতে হবে, গুণগুলো সহজে করতে হবে, সেই কারণে তোমাদেরকে এই পদ্ধতিটাই দেখানো হচ্ছে। আরেকটা পদ্ধতি আমি তোমাদেরকে দেখাবো, ওটাও সহজ, ওটাও ভালো, কিন্তু আমাদের এই পদ্ধতিটা পরবর্তী ক্লাসগুলোতে প্রয়োজন, সেই জন্য একেবারে এই পদ্ধতি নিয়েই তোমাদের সামনে আলোচনা করা হচ্ছে। আর পরবর্তীতে আমরা তাহলে ওটাও দেখবো, একটু ব্যতিক্রম যেটা আছে সেটা আমরা দেখবো। এখন আসি, নিয়ম কি দেখো, এই এ একবার এর কাছে যাবে, এই এ আরেকবার বির কাছেও যাবে। তারপরে কি বলে আমরা তাহলে আগে লিখে নিই। দেখো এ যদি এর কাছে আসে তাহলে কি গুণ করেছি, তাহলে এ এর কাছে যে যাবে কি চিহ্ন নিয়ে যাবে, গুণ চিহ্ন নিয়ে যাবে। এ এর কাছে গেল, এ এবার কার কাছে যাবে, মাঝখানে কি চিহ্ন আগে যোগ দাও, এ যাবে কার, বির কাছে কে যাবে, এবার বির কাছে যাবে হচ্ছে এ, তাহলে এ গুণ চিহ্নটা নিয়ে বির কাছে চলে গেল। এবার আসি দেখো তারপরে কি মাইনাস বি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যদি মাইনাস জাতীয় জিনিস কোথাও যায়, মাইনাস জাতীয় অর্থাৎ এটাকে আমরা বলতেছি ভাইরাস, এই ভাইরাস যেখানে যেখানে যাবে, যার কাছে যাবে তাকে কিন্তু ভাইরাস ধরে দেবে। তাহলে এই বিটা যদি আমাদের যদি এর কাছে যায়, এ কিন্তু সুস্থ, প্লাস এ, এটা কি চিহ্ন কি প্লাস এ, তাহলে বি চিহ্ন কি মাইনাস, তাহলে এই বিটা যদি প্লাস এর কাছে যায় তাহলে এর চিহ্ন প্লাস এর চিহ্ন মাইনাস হয়ে যাবে কি, আমরা একটু আগে লিখেছিলাম যে প্লাস মাইনাস দুটা আলাদা চিহ্ন হলে কি হয়, সর্বদা দুটা বিপরীত চিহ্নের গুণফল মাইনাস হয়। তাহলে এটা অর্থাৎ আমরা এটাকে কি বলেছি ভাইরাস, এই যদি সুস্থ ব্যক্তির কাছে যায় তাহলে কিন্তু ভাইরাস হবে, অর্থাৎ এর কাছে যদি তাহলে মাইনাস হবে, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, এখন মাইনাস হলো, তাহলে কার কাছে যাচ্ছে, এবার বিটা এর কাছে যাচ্ছে, তাহলে এর কাছে কে যাচ্ছে, এ গুণন বিটা যাচ্ছে, লিখলাম। এবার আসি, এবার বি কিন্তু বির কাছে যাবে, এবার দ্বিতীয়বার এর কাছে যাবে, কার কাছে, দ্বিতীয়বার কিন্তু যাবে কার কাছে, এই বির কাছে যাবে। তাহলে বি যদি বির কাছে যায়, এও কি আছে সুস্থ, তাহলে সুস্থ আর এ অসুস্থ অর্থাৎ ভাইরাস, তাহলে এখানে ভাইরাস ধরে যাবে, তাহলে মাইনাস কে যাচ্ছে বির কাছে, কে যাচ্ছে গুণন এই বিটা যাচ্ছে, তাহলে মাইনাস হলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি আগে চিহ্নটা দিয়ে নিতে হবে, তাহলে এখানে মাইনাস এখানে প্লাস, দুটো আলাদা চিহ্ন হলেই মাইনাস হবে, আর দুটা যদি সেম হয় দুটা মাইনাস, দুটা মাইনাস হলেও কিন্তু প্লাস হয়ে যাবে, দুটা প্লাস হলেও প্লাস হবে, দুটা একই চিহ্নের যোগ গুণফল সবসময় প্লাস হয়, একই দুটা যদি দুটোই প্লাস হয় তাহলে প্লাস হবে, দুটা মাইনাস হলেও প্লাস হবে। এখন আসি এর মাথার উপর এক, এখানে মাথার উপর এক, তাহলে এ স্কোয়ার প্লাস এখানে কি হবে দেখো এ আর বি গুণ করলে আমরা যদি একটু সাজায় লিখি তাহলে এ বি হবে, এখানে দেখো মাইনাস কি হচ্ছে এ বি হলো, আর এখানে বি বি গুণ করলে কি হবে মাইনাস বি স্কোয়ার হলো। সেক্ষেত্রে এখন আসি এখানে দেখো এ বির সহগ আমরা প্রত্যেকের সাথে যখনই আমরা একটা সংখ্যা লিখি না কেন, এক্স লিখি না কেন, ওয়াই লিখি না কেন, আমরা তিনটি জায়গায় এক ধরে নিতে হয়, সেইগুলো তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। কোন কোন জায়গায় এক থাকে একটা সংখ্যার বা একটা ইংরেজি অক্ষরের কোথায় কোথায় এক থাকে আমরা একটু দেখে নিই। প্রথমে দেখো যোগ বিয়োগের ক্ষেত্রে সামনে এক ধরে হিসাব করতে হয়, এক, তাহলে এক্স এর সামনে এক ধরা যায়। আরেকটা কোথায় লেখা থাকবে না, কিন্তু এই এক কখনোই কিন্তু লেখা থাকবে না, কিন্তু মনে মনে তোমাকে এক ধরে নিতে হবে, সামনে এক এক্স, এটাকে আমরা বলবো এক এক্স বা ওয়ান এক্স। এখন আসি আরেকটা প্রয়োজনে গুণের ক্ষেত্রে মাথার উপরে কিন্তু এক আছে, এটা মাথায় রাখতে হবে। গুণের ক্ষেত্রে এই পাওয়ারগুলোকে হিসাব করতে হয়। গুণের ক্ষেত্রে এখানে একটা গেল, আরেকটা আছে জায়গায় এক ধরে নিতে হয়, সেটা হচ্ছে ভগ্নাংশের যখন যোগ বিয়োগ করব তখন এই ক্ষেত্রে নিচের ওয়ান আছে বলে বিবেচনা করতে হয়। প্রত্যেকটি অক্ষরের সামনে, নিচে, মাথার উপরে এই তিনটি জায়গায় কিন্তু এক ধরে নিতে হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন দলত, এখন আমি যোগ বিয়োগের ক্ষেত্রে হিসাবটা হবে এটা, সামনে কিছু না থাকলে এক ধরে নিতে হবে। দেখো এবি জাতীয় জিনিস আরো কোথাও আছে কিনা, এখানে দেখো এখানে আছে একই জাতীয় জিনিস বিভিন্ন জায়গায় যদি থাকে তাহলে এক জায়গায় করা যাবে। এই দুটা দেখতে সেম, এই দুটাকে এক জায়গায় করা যাবে। তাহলে কিভাবে লিখবো, বলে এ স্কোয়ার। এখন দেখো তো এখানে এর সাথে কি আছে, এবি, যেহেতু এবির মানে কি, এবির সামনে কি আছে, মনে মনে এক ধরে নিতে হবে। তাহলে এখানে দেখো আমরা এক এবি, এখানে কত এবি, এক এবি, কি এক এবি বলে ধনাত্মক, অর্থাৎ ধনাত্মক হলে আমার নিজের টাকা, এক টাকা আমার কাছে আছে। এবার এখানে যা দেখতে পাচ্ছি যে এক টাকা আমার আবার ঋণও আছে। তা আমি যদি এক টাকা কাছে আছে আরেকটা ঋণ আছে, তাহলে আমি যদি এক টাকা দিয়ে দিই আমার কাছেও থাকবে না ঋণও থাকবে না, তাহলে অর্থাৎ জিরো পজিশন। তাহলে ধনাত্মক এ আর ঋণাত্মক এ বি আমাদের কেটে যাওয়ার পর আমার কাছেও নাই ঋণও নাই কাছেও নাই, তাহলে এটা আর লেখার অপশন নাই, এটা আর এটা ধনাত্মক এ বি এটা কেটে যায়, মাইনাস কি থাকলো তাহলে বি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এটাই উত্তর। আমরা তাহলে 14 নম্বর প্রশ্নের সমাধানটাও দেখে নিলাম। এরপরে আমরা আসি 15 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। এখন আমরা তাহলে 15 নম্বরের কাজটা দেখব। দেখো 15 নম্বর কি আছে আমাদের, 15 নম্বর অঙ্ক আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, লিখলাম x square plus one bracket, এখানে গুণ চিহ্ন দিলাম, আরেকটা ব্র্যাকেটের মধ্যে লাগলাম এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এবার দেখো তো তোমরা কিন্তু কি প্রথমে কে যাবে, এই এক্স স্কোয়ার কার কাছে যাবে, আগে এক্স স্কোয়ারের কাছে যাবে, তারপরে দ্বিতীয়ত যাবে ওয়ানের কাছে, তাহলে ওয়ানের কাছে, তারপরে আবার মাইনাস ওয়ান যাবে এখানে একবার ওয়ানের কাছে, আগে প্রথম যাবে কার কাছে, এক্স স্কোয়ারের কাছে, তারপরে এই ওয়ানটাই আবার কার কাছে যাবে, এই ওয়ানের কাছে যাবে পর্যায়ক্রমে। তা আমরা এটা একটু পরে দাগাচ্ছি, এটা আমরা পরে বুঝে দিচ্ছি। এখন আসি আগে ওপরের কাজটা করে নিই। আমরা ওপরে যে এক্স স্কোয়ারটা যাচ্ছে সেটা আগে লিখে নিই, তারপরে এটা তোমাদেরকে দেখে দিচ্ছি। তাহলে এখন আসি আগে এখানে কি আছে সেটা লেখো, এক্স স্কোয়ার আছে লেখো, কি আসিচ্ছে, গুণ চিহ্ন নেই, এক্স স্কোয়ারটা গুণ সহ নিয়ে চলে যাবে, তাহলে গুণন এক্স স্কোয়ার এখানে আছে, এই এক্স স্কোয়ারটা গুণ চিহ্ন নিয়ে আবার চলে গেল এক্স স্কোয়ারের কাছে একবার। এবার প্লাস আছে, আমরা প্লাস দেবো, কারণ অ্যারো প্লাস অ্যারো প্লাস প্লাসই হবে, দুটো একই চিহ্ন প্লাসই হবে। এবার আসি এক্স স্কোয়ার যাচ্ছে ওয়ানের কাছে, তাহলে ওয়ান গুণন কি এক্স স্কোয়ার, ওয়ান গুণন এক্স স্কোয়ার, ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে কিন্তু এক্স স্কোয়ারই হয়, ওয়ান থাকে না, লেখার প্রয়োজন নেই। আমরা যাই হোক এখন গুণের ক্ষেত্রে লিখলাম। এরপরে কে, তাহলে দুজনের কাছে কিন্তু এক্স স্কোয়ার কয়জনের কাছে গেছে, দুইজনের কাছে গেছে। দেখো এবার মাইনাস ওয়ানটা যাবে, এই মাইনাস ওয়ানকে আমরা বলতেছি ভাইরাস, এখানে যায় যেখানেই যাক না কেন এই কিন্তু চিহ্ন পরিবর্তন করে দেবে, চিহ্ন কি করবে, পরিবর্তন করে দিবে। এই দুটো কি আছে, এটাও প্লাস আছে, এটাও প্লাস আছে, তাহলে এই যখন এর কাছে যাবে এও মাইনাস হয়ে যাবে, এই যখন এর কাছে যাবে এটাও মাইনাস করে দেবে। অর্থাৎ মাইনাস চিহ্ন বিশিষ্ট যেখানেই যাক না কেন সেখানে কিন্তু চিহ্নের পরিবর্তন ঘটাবে। তাহলে এখন আসি, প্রথমে ওয়ানটা যাবে কার কাছে, এক্স স্কোয়ারের কাছে। তাহলে এখানে কি চিহ্ন, এখানে প্লাস ছিল, কে যাচ্ছে -1 যাচ্ছে, তাহলে এটাকে মাইনাস করে দেবে, প্লাস আসলে মাইনাস করে দিল, তাহলে ওয়ান গেল কার কাছে, এক্স স্কোয়ারের কাছে, কে গেল গুণন এবার ওয়ান। এবার আসি এই ওয়ানটা যাবে ওয়ানের কাছে, তাহলে এটাও প্লাস আছে আর মাইনাস, তাহলে এই যায় মাইনাস বানিয়ে দিবে, মাইনাস যেখানে যাক না কেন এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, তাহলে ওয়ান গুণন কি ওয়ান। সেক্ষেত্রে এখন আমরা গুণটা দেখে নিলাম। এখন আসি এখানে এক্স এর উপরে 2, এখানে 2, এক্স এর উপরে কত লিখবো 4, প্লাস কি হচ্ছে এখানে এ ওয়ানের সাথে গুণ করলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারই হবে। এখন এখানে কি মাইনাস এক্স স্কোয়ার, ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে ওয়ানই হবে, এক্স স্কোয়ারই হবে, আর ওয়ান ওয়ান গুণ করলে ওয়ানই হবে, তাহলে ওয়ান হলো। এখন আসি দেখো আমরা বলতেছি একই জাতীয় জিনিস যদি ভিন্ন জায়গায় থাকে তাহলে হিসাব নিকাশটা করতে হবে। তাহলে এখানে কয় এক্স স্কোয়ার আছে বলে এক এক্স স্কোয়ার, আবার এক এক্স স্কোয়ার মানে এক টাকা আমার কাছে আছে, এখানে এক এক্স স্কোয়ার ঋণ আছে, তাহলে ঋণ আমার কাছে যদি সেম থাকে তাহলে ঋণও থাকবে না, অর্থাৎ আমার কাছেও থাকবে না, তাহলে জিরো, তাহলে জিরো লেখার প্রয়োজন নাই, যেহেতু আরো অঙ্ক আছে তাহলে জিরো আর লেখার প্রয়োজন নাই। এটা ধনাত্মক একটা ধনাত্মক একই জিনিস, ধনাত্মক ঋণাত্মক হলে কেটে যায়, এটা ধনাত্মক একটা ঋণাত্মক হলে কেটে যাবে, তাহলে কি থাকলো -1। কত নাম্বার প্রশ্ন সমাধান আমরা দেখে নিলাম 15। এরপরে আমরা দেখব 16 নাম্বার প্রশ্ন সমাধান, এটাই কিন্তু আমাদের উত্তর। যাই হোক তোমরা উত্তরগুলো লিখে দিবে। এবার আসি আমরা দেখব 16 নাম্বার প্রশ্নের সমাধান, এটাও কিন্তু দুই পদ দুই পদ। আমরা দুই পদের অঙ্কগুলো দেখো কত সহজে আমরা করতে পারবো, এরকম ভাবে আমরা একটু ভেঙে ভেঙে লিখবো, আর যখন আমরা একটু বেশি অভ্যস্ত হবো তখন একটু দুই একটা লাইন হয়তো এক একটা লাইন গ্যাপ দিয়েও করা যাবে। এখন আসি প্রথমে আছে কি আমাদের a square plus b square, আমি লিখলাম, ব্র্যাকেট দিলাম, গুণ চিহ্ন দিলাম, এ প্লাস বিও লিখলাম, দুই পদ দুই পদ। এবার কিন্তু আবারও আমরা এই 15 পর্যন্ত বা 16 নাম্বার, এখানে 15 নাম্বার তো হয়ে গেছে আমাদের, এবার 16 নাম্বারের অঙ্কটা আমরা দেখব। তাহলে 16 নাম্বারের দেখো দুই পদ দুই পদে, এর পরবর্তী অঙ্কগুলো কিন্তু দুই পদ তিন পদ বা তিন পদ তিন পদের অঙ্কগুলো আছে, সেগুলো একটু দেখব। তো যাই হোক এবার প্রথমে কে যাবে, এস এটা যাবে, তারপরে এখানেও একবার যাবে নিয়ম অনুযায়ী। তাহলে লিখলাম এ স্কোয়ার আগে লিখলাম, গুণ দিয়ে কে আসছে, এ আসছে, তাহলে এ একবার এ স্কোয়ার আসলো, প্লাস আছে প্লাস দিলাম, এবার কি আসছে বি স্কোয়ারের কাছে আবার কি আসছে, দেখো গুণ চিহ্ন এ নিয়ে এটা গুণ চিহ্ন সহ এর কাছে এসে বসে যাবে। এবার আসি শেষ, এর যাওয়া শেষ, এবার কে যাবে, এবার কিন্তু প্লাস এই বিটা যাবে আগে, প্রথমে এর কাছে যাবে, তারপরে কিন্তু এর কাছে যাবে, দুইজনের কাছে কিন্তু বিটাও যাবে। তাহলে প্লাস আমরা দেখো এরও চিহ্ন প্লাস যাচ্ছে যার কাছে তাইও প্লাস প্লাসই হবে। তাহলে বি স্কোয়ারের কাছে যাচ্ছে কে, বি, কি চিহ্ন নিয়ে, গুণ চিহ্ন নিয়ে যাচ্ছে, গুণ করেছি যেহেতু আমরা দ্বিতীয় প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, বি এবার বি স্কোয়ারের কাছে যাবে, প্লাস এবার বি স্কোয়ার, তাহলে সরি, তাহলে প্রথমটা আমাদের মনে হয় লিখতে একটু ভুল হয়ে গেল, দেখো একটু একটু ঠিক করে নিই। তাহলে প্রথমে কার কাছে যাবে? এ স্কোয়ারের কাছে। কে যাবে এবার? বি। আমাদের প্রথমটা কিন্তু এই দুটা, দ্বিতীয়টা তো যাবে এ স্কোয়ারের কাছে, বিটা গুণ চিহ্ন নিয়ে যাবে। এবার বির কাছে, বি স্কোয়ারের কাছে যাবে বিটা, তাহলে বি স্কোয়ারের কাছে যাবে বি, আমরা লিখলাম। এখন দেখি, দেখো এর মাথার উপর কত আছে, গুণের ক্ষেত্রে পাওয়ার মাথার উপর দেখতে হবে কত আছে। দেখো তাহলে 2 আর 1 কত হয়, এর উপরে 3 যোগ, এখানে কি হবে দেখো দুটা ভিন্ন জাতীয় জিনিস, এটাকে আগে লেখো, বি স্কোয়ারকে পরে লেখো, এ বি স্কোয়ার লিখলাম। এখানে দেখো প্লাস এ স্কোয়ার বি, দুটা ভিন্ন জাতীয়, এর পাওয়ারও বাড়বে না কারণ এ আর কোথাও নাই, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ারই হবে, বি একটাই, তাহলে বি বি হবে। এখানে দেখো বি এখানে মাথার উপরে 2, এখানে 1, তাহলে বির মাথার উপরে কত হয়ে যাবে, 3 হয়ে যাবে। এখন দেখি তো একই জাতীয় জিনিস কোথাও আছে কি না, যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সেগুলোর কাজ করে নিতে হবে, একত্রীকরণ করতে হবে। এখন এর পাওয়ার 3 কোথাও আছে, এর পাওয়ার 3 জাতীয় জিনিস অঙ্কের ভিতরে আর কোথাও নাই, এর পাওয়ার 3 হবে। হ্যাঁ, এবার বা এখানে আগে দেখি এর পাওয়ার 3 এ বি স্কোয়ার, এর মাথার উপর কিছু নাই, বির উপরে 2, এ জাতীয় দেখো এর উপরে কিছুই থাকবে না, আর কোথাও আছে, এর উপরে এখানে 2 আছে, হবে না, এর উপরে 1, বির উপরে 2, কোথাও দেখা যাচ্ছে না, তাহলে এটাও লিখতে হবে, তাহলে লেখা আছে থাক। এবার এ স্কোয়ার বি, এই অঙ্কের ভেতরে মাথার উপরে এ, এর উপরে 2 আর বির উপরে 1, কোথাও আছে অঙ্কের ভেতরে কোথাও নাই, তাহলে এটাও হবে, আলাদাভাবেই থাকবে, দুটা ভিন্ন জিনিস আলাদা আলাদাভাবেই থাকবে, বির পাওয়ার 3 কোথাও নাই, এটাই হবে। সেক্ষেত্রে এটাই তাহলে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের আর লাইন বৃদ্ধি করার প্রয়োজন হচ্ছে না। আমরা তাহলে 16 নম্বর প্রশ্ন সমাধানটা দেখে নিলাম। এরপরে আমরা 2 পদ এবং 3 পদের যে অঙ্কগুলো আছে, গুণগুলো আছে, সেই অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে কী করবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যে কোনো অঙ্কের তোমাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবা, সেই কমেন্টগুলো দেখে তোমাদের অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।